দেখো ফ্রেন্ড, কীরকম লাগছে আমাদের ভালোবাসা। Hi friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। তো চলো দেখতেই পাচ্ছ, দেখো আমার চা বসিয়ে দিলাম সকাল সকাল উঠে। এখনও পাকঘরের দরজাটা, রান্নাঘরের দরজাটা আমি এখনও খুলিনি। তো ভাবলাম যে আগে চা বানিয়ে নিই, চা খেয়ে নিই, তারপর বাকি সব কাজে লাগবো। তো চা বসিয়ে দিলাম। এদিকে আমার রাত্রে রান্নাঘরের সব কাজ আমি রাত্রিবেলায় কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে। তাই ঘুম থেকে উঠেই আগে চা খেয়ে নিচ্ছি, তারপর যাব রান্না করতে। আগে বর যাবে বাজারে, বাজার আনবে, তারপর রান্না হবে। তো দেখি আজকে বাজার থেকে কী আনে, আর আমরা আগে চাটা খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমি আদা চেঁচে দিচ্ছি। আদা চেঁচে চা বানিয়ে সকাল সকাল খেলে অনেক ফ্রেশ লাগে, ভালো লাগে। তো তার জন্য আদা চেঁচে দিচ্ছি। আর আমি জিজ্ঞেস করছিলাম আমার বরকে যে তুমি চা খাবে?
চাটা খাওয়া শেষ। আর এই যে আমার ছেলে দুষ্টুমি করছে, আর আমার বর মাছ নিয়ে এসেছে, তখন মাছটা কাটবো। সঙ্গে থাকো ভিডিওতে, রান্নাটা কি কতটুকু পর্যন্ত দেখাতে পারবো জানি না, তো ভিডিওতে সঙ্গে থাকো, দেখতে পারবে। আমি আগে মাছটা কেটে নিই। মাছটা কাটা আমার অনেক প্রবলেম। বাবা দা আছে দা। এই দেখো আমার ছেলে বম নিয়ে এসেছে, বম বম ফুটাবে, বম নিয়ে এসেছে। এই দেখো বম।
প্যাকেট থেকে ডেটলা দাও না, ছাগল গুলো খাইব গুড়া বিস্কুটের গুড়া হোক না ভাই নিয়ে ডেটলা কি।
তো চলো দেখাচ্ছি তোমাদেরকে মাছটা। এগুলো অ্যাকচুয়ালি আমার বেশি ভালো লাগে না, তাও কাটবো। রেখে দিয়েছে তো বানাতে হবে।
ও আরেকটা জিনিস নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ, তুর তুর নিয়ে এসেছে। ত্রিশ টাকা দিয়ে একটা তুর নিয়ে এসেছে। তো তুরটা কেটেছি, বড়া বানাবো। আর আমার মাছটা কাটা হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি। এখন সবজিটা কেটে নেব, আলু ঝিঙে দিয়ে ঝোল বানাবো। তো আগে সবজিটা কেটে নিই। আর তুর তো কাটাও হয়ে গেছে, ওটাকে সিদ্ধ দিয়ে দেব বড়া বানানোর জন্য। তো আগে সবজিগুলো কেটে নিই। দেখো সবজি আমার কাটা হয়ে গেল, মাছও কাটা হয়ে গেল। এখন আগে তুরের বড়া বানাবো। তো কীভাবে বানাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি এটা সিদ্ধ করে বেটে নিয়েছি গ্রাইন্ডারে, গ্রাইন্ডারে বেটে নিলাম। আর দেখো ওটা থালে নিয়ে নিলাম, ওটাতে একটু বেসন দিয়ে দিলাম একটু শক্ত হওয়ার জন্য, মানে মচমচে হওয়ার জন্য। একটু পেঁয়াজ কেটে দিলাম। তো এটাতে এখন একটু হলদি দিয়ে দেব আর একটু জিরা দিয়ে দেব।
আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে ওটাকে মিক্স করে ভালো করে তারপর বড়া বানাবো। তো বড়াটা আর দেখা তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা তো জানোই কীভাবে বানাতে হয়। এখন একটু একটু করে ওটাকে মেখে একটু একটু করে ছাড়বে, তো সুন্দর করে বড়া হয়ে যাবে। তো তার জন্য আমি রান্নাটা পুরো আর দেখাতে পারছি না, বাকি তোমাদের সঙ্গে আমি স্নান টান করে পরে কথা বলবো।
আমাদের স্নান টান সব কাজ শেষ, তোমাদের সঙ্গে ভিডিও করতে পারলাম না। তো দেখো আমার সোনামণি বা খাচ্ছে, বা বা খাচ্ছে, বা দেখো কত চটন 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 করে খাচ্ছে।
এই জলদি জলদি নাইলে মারিলিম আবার। তাড়াতাড়ি।
দেখো দেখো, ও মাই, আমি ঘুমায় গেছি।
ওই যে বাত না রে ভাই সবকে তুই
তো দেখো আমার সোনামণির খাওয়া শেষ, আর আমরা বসে গেছি খেতে। আমি আর আমার বর আর আমার একটা ভাই এসেছে, তো আমরা তিনজন খেতে বসে গেলাম। আর স্যালাডও বানিয়েছিলাম, এই যে স্যালাডটা আমার খুব ভালো লাগে তাই। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু শুভ, কারণ দুপুরবেলা আমার একটু রেস্ট না নিলে আমার ভালো লাগে না। বাকি তোমাদের সঙ্গে সন্ধ্যায় কথা বলছি, ওকে?
এখানে গপসপ চলছে। সন্ধ্যা পাঁচটা, পাঁচটা না অনেক টাইম হয়ে গেছে, অনেক টাইম, এটা বলবো না, বললে ভুল হবে তাই বলবো না।
পাঁচটা নয়
এখানে গপসপ চলছে ভিডিও বানানোর। আর সন্ধ্যা হয়ে গেছে, চাটা খাওয়া আমাদের শেষ অনেক আগেই, তার মানে তোমরা বুঝতেই পারছো যে টাইম কয়টা হয়েছে। তো এখন রান্না করব, খাবো। আর আজকের জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ব্লকে। আর আজকে খেলাধুলা আমাদের হলো না, কালকে দেখাবো নতুন একটা খেলা, এটার জন্য অপেক্ষায় থাকো।
তাই গানে গহন মজা ভাই।
Okay, bye.